নমস্কার বন্ধুরা, মিনুর রান্নাঘরে আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের আমি রান্না করব রাতের খাবারের জন্য খুব চটজলদি বিনা মশলায় একটা সবজি। তার জন্য আমি কিছুটা কুমড়ো নিয়ে নিয়েছি, আর এই যে আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, এইসব দিয়ে একটা তরকারি করে আপনাদের দেখাবো। তাহলে চলুন, আমি এই যে সবজিগুলো কাটছি, কেটে নিই। আমি সবজিগুলো কেটে নিয়েছি, কুমড়ো, আলু, ধনেপাতা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। চলুন এবার রান্নাটা শুরু করি। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ফোড়ন, পাঁচ ফোড়ন। তারপরে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। আর দিয়ে দিচ্ছি আলু। তারপরে দিয়ে দিচ্ছি কুমড়ো। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। 2 মিনিটের মতো কুমড়ো, আলু, লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজা হয়ে গেল। এবার আমি এর মধ্যে দিয়ে দেব নুন। প্রথমে দিয়ে দিচ্ছি আমি নুন পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এই তরকারিটা তৈরি করছি রাত্রিরে রুটি বা পরোটা সঙ্গে খাবার জন্য। এছাড়া আপনি গরম ভাতেও খেতে পারবেন। একদম কোনো মশলা দেব না, আমার নুন হলুদ দেয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সামান্য একটু মিষ্টি। এই যে রুটির তরকারি, একটু চিনি না দিলে ভালো লাগবে না। একদম ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। চলুন জলটা দিয়ে নিই।
তরকারিটা আমার ফুটে উঠেছে, কুমড়ো আলুর তরকারি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য ধনে পাতা। বা সব কিছু আমার দেয়া হয়ে গেল। এবার গ্যাস কমিয়ে এটাকে 3 মিনিটের মতো রান্না করতে দেবো। তা চলুন এবার আমি এটাকে ঢেকে দিই, তারপরে ফেরত এসে আপনাদের দেখাবো। 3-4 মিনিট পরে ফেরত আসলাম। এবার ঢাকাটা খুলবো, খুলে দেখবো তরকারিটা কতটা হয়েছে। একদম কম আছে। রান্না হলো কুমড়ো আলুর তরকারি। আলু কুমড়ো সিদ্ধ হয়ে গেছে। আপনারা দেখলেন রেসিপিটা, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। যদি আমার এই রান্নার রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে Like, share করবেন, subscribe করবেন, যাতে আমি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।